আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো, একজন প্রান্তিক পর্যায়ে খামারি কিভাবে উনি প্রথমে শুরু করেছিলেন ওনার খামারটি এবং কত টাকা পুঁজি দিয়ে উনি শুরু করেছিলেন সেই প্রান্তিক খামারি, তার পুরো বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং জানবো। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত লাইক এবং কমেন্টসের শেয়ারের মাধ্যমে জানাবেন। তো চলুন বন্ধুগণ, ঘুরে আসি সেই প্রান্তিক পর্যায়ের খামারির কাছ থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন প্রান্তিক খামারি কিভাবে উনি শুরু করেছিলেন, এখন বর্তমান কয়টি গাভী, ওনার সঙ্গে কথা বলবো এবং পরিচয় করে দেব। ওনাকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আতিক হাসান সরকার।
আতিক হাসান সরকার।
জি।
আপনার গাভীটা দেখতেছি এদের তিনটা, আপনি প্রথম কয়টি গাভী দিয়ে শুরু করেছিলেন?
প্রথম একটা থেকে ধরেন একটি তিনটে হয়েছে, আল্লাহ দিয়েছে আর কি। তিনটে গাভী আল্লাহ দুধ ভাত আল্লাহ ভালোই দিচ্ছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লিটার দুধ হচ্ছে এরকম দুবেলা দিয়ে।
প্রথম আপনি কিভাবে শুরু করেছিলেন?
প্রথম ধরেন একটা থেকে শুরু হচ্ছিলাম আর
কয় বছর আগে একটা কিনেছিলেন?
তা তো পাঁচ সাত বছর আর কি।
পাঁচ সাত বছরে একটা কিনছিলেন।
হুম জি।
ওইটার দাম কত ছিল আপনি যখন ওইটা কেনেন?
ওটা লাখ, এক লাখ আর কি।
এক লাখ টাকা।
জি।
ওটা কি আপনার বাড়িতে ভরণ দিয়েছিল না আপনি গাভী কিনছিলেন?
গাভী কিনেছিলাম।
গাভী কিনেছিলেন।
জি।
ওই গাভী থেকে বাচ্চা দিছে কি পরবর্তীতে?
হ্যাঁ দিয়েছে, চার পাঁচটা, চার পাঁচটা দিয়েছে, চার পাঁচটার মধ্যে ধরেন এই লাল দুটো ধরেন রেখে দিয়েছিলাম, আল্লাহ দ্বারা দিয়েছে দুটো গাভী বিয়েছে,
কয়টি বাচ্চা দিছে? হ্যাঁ, এখন আপনার ফার্মে টোটাল তিনটে গাভী আর আপনার বক আর বাছুর তিনটা।
বাছুর তিনটে। জি, বাছুর তিনটে।
আচ্ছা, আপনার এই তিনটি গাভীতে কয় লিটার দুধ পাচ্ছেন এখন?
দুইটি দিচ্ছে বারো লিটার, দুই বেলা দিয়ে ধরেন বারো তেরো লিটার হচ্ছে। আর ধরেন অল্প দিন একটা ধরেন বিয়েছে, ওটা ধরেন দশের দশের হয়।
দুটে দিয়ে। আচ্ছা, যে অল্প কয়টা গাভী নিয়ে আপনি মাঠে আসেছেন, আপনি বাড়িতেও তো লালন পালন করতে পারতেন, মাঠে কেন আসলেন?
কেন কেন আবহাওয়া সুন্দর, আবহাওয়া সুন্দর আছে, খোলা মাঠ আছে, বাছুর ধরেন এখানে গরু বাছুর ধরেন সুস্থ সবল থাকে আর কি।
মাটিতে সুস্থ সবল থাকে, এক স্যাঁতসেঁতে ভাব থেকে মাঠে আনার জন্য গরু সুস্থ থাকে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি।
আপনার এই লাল গাভীটা কি জাতের বলতে পারবেন? এই যে আপনার সুন্দর দেখতেছি লাল গাভীটা,
এটা এটা ধরেন জার্সি অস্ট্রেলিয়ার বাছুর আর কি।
জার্সি।
জি,
জার্সি জার্সি গাভীটা, এই লালটা, এই লালটা আপনার কয় বিয়ান দিয়েছে?
দুই বিয়েন আর কি।
দ্বিতীয় বিয়ান দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা আপনার কয় বিয়ান পর্যন্ত রাখা যাবে আপনি কি বলতে পারবেন?
এই ধরেন পাঁচ ছটা তো দেবেই।
দিবে না, কত বিয়ান পর্যন্ত রাখা যাবে এই গাভীটা, মানে কত বিয়ান পর্যন্ত দেয়,
জি, এই পাঁচ সাত দিন পর্যন্ত লাগা যাবে আর কি। জি, হ্যাঁ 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 জি।
তারপরে এটা সেল করে দিবেন বা কাটা বিক্রি করে দিবেন। আর ভাই আপনি এখন কি ঘাস খাওয়াচ্ছেন আপনার ফার্মে?
সবুজ কলাই, সবুজ ঘাস,
খেসা খেসারি যাকে বলে খেসারি ঘাস খাওয়াচ্ছেন।
হ্যাঁ খেসারি, হ্যাঁ সবুজ খেসারি,
এই ঘাস খাওয়ালে কি আপনার দুধের পরিমাণ বাড়ে?
হ্যাঁ হ্যাঁ দুধের পরিমাণ গেমার ধরেন কলাই আর কি দুধ ভালো হয় আর কি।
আর যখন বাড়িতে থাকে তখন কি খাওয়ান?
তখন ধরেন গেমা আছে, খ্যার আছে, এখন খোলা মাঠে ধরেন মাসকলাই আছে, গেমা আছে, খেসারি আছে, ধরেন
আপনার বাড়িতে দুধের পরিমাণ বেশি হয় না আপনার মাঠে দুধের পরিমাণটা বেশি হয়?
মাঠে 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 বেশি হয়।
আর রোগ বালাই কোন জায়গায় বেশি হয়, আপনার বাড়িতে নাকি আপনার মাঠে?
এ বোঝা তখন কঠিন, বাড়ি তো দেখা যাচ্ছে জোর দিছে, আমার খোলা মাঠেও জোর দিছে, সেটা
খোলা মাঠে একটু রোগ বালাই আর কি কম হয়।
খোলাটুকু আর কম আছে, আর বাড়ির ধরেন একটু বেশি।
আচ্ছা, আপনার গরুর যদি কোনো সমস্যা হয় বা আপনি তখন কি কোন ডাক্তারের শরণাপন্ন হন?
হ্যাঁ হ্যাঁ জি জি, ডাক্তার সম্পন্ন সহযোগিতা লাগে।
কি কি রোগ আপনার এই গাভী দেখা যায় যদি বলতেন?
এই ধরেন জ্বর, জ্বরে কি ধরেন কি ভেঙে ভেঙে ভর্তিছে, ঠান্ডা মান্ডা লাগলো, এই হ্যাঁ
হ্যাঁ, এসব রোগের ট্রিটমেন্ট গুলো আপনার ডাক্তারের পরামর্শ মতো দেন।
হ্যাঁ
আর আপনার এই যে এই লাল গাভীটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা ধরেন জার্সি আর কি।
এটাও জার্সি না?
জি জার্সি,
আপনার ফার্মে তাহলে টোটাল জার্সি দুটো, একটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ জি।
আর এই যে আপনি যে মাঠে যে গরু নিয়ে আসছেন, এতে কি আপনার এই তিনটি গাভীতে আপনার সংসার চলে যাচ্ছে? এখান থেকে কি আপনার কিছু টাকা বাঁচতেছে নাকি?
হ্যাঁ ধরেন মানুষের বাড়ি ধরেন পাইপ দেওয়া লাগে, আল্লাহ আল্লাহ কষ্ট মষ্ট করে নিয়ে ধরেন চলাচ্ছে আর কি।
আচ্ছা, এতে আপনার গাভীকে এখন কি কি খাদ্য দিচ্ছেন এই মাঠে?
মাঠে খেসারি দশার ধরেন খোল খোল ধরেন কম লাগতেছে, দুবেলা লাগতেছে, বাড়িতে থাকলে হয়তো দুই বেলা দেওয়া লাগছে, এনে ধরেন এক বেলায় চলতেছে আর কি।
আপনি প্রথম আপনি যেভাবে শুরু করেছিলেন, এ আপনার প্রতিবেদন তো সারা বিশ্বের লোক দেখছে। যদি কোনো লোক মনে করেন যে এরকম ভাবে শুরু করতে চায় কষ্ট করে, আপনার ইচ্ছা তো আছে আরো গাভী কিনা বা আরো এখান থেকে প্রজন্ম প্রজনন ঘটানো, আরো চিন্তা আছে আপনার ফার্মটি আরো বড় করবেন। আপনি যেহেতু আস্তে আস্তে শুরু করেছিলেন, আপনার ইচ্ছা আছে তো আরো বড় করবেন।
হ্যাঁ ইচ্ছে আছে বড় হওয়ার, সবারই ইচ্ছে জাগে, আর ইচ্ছা আল্লাহ যদি তৌফিক দেয় তো গরু আরো বানানোর ইচ্ছা আছে আর কি।
আচ্ছা ভাই, আপনার তো যে সময় আপনি এক লক্ষ টাকা দিয়ে গাভীটি কিনেছিলেন, সে সময় তো আপনার এই টাকা দিয়ে অন্য কিছু করতে পারতেন, আপনার অন্য ব্যবসা ট্যাবসা বা অন্য কিছু করতে পারতেন।
হ্যাঁ তা
অন্য ব্যবসা বাণিজ্য বা অন্য কিছু কেন করলেন না? তখন তো করা যেত।
পারতাম, কিন্তু বাপ দাদার ধরেন একটা প্রথা আর কি, বাপদাদার প্রথা টেনে ধরে আমরা ধরেন শুরু করে আসি এদের আর কি ধরেন।
এক কথা কৃষকের ছেলে, আমি কৃষক হবো এই চিন্তা চেতনা আপনার মাঝে।
হ্যাঁ, কৃষকের ছেলে। হ্যাঁ হ্যাঁ
তখন আপনি ওই একটা থেকে শুরু করেছিলেন, এখন আপনার ফার্মে তিনটি গাভী।
হ্যাঁ,
আর আপনার এই যে মানে গাভী পালন করার ইচ্ছা কেন আসলো?
এই ছোটবেলা থেকে অভ্যেস আমার, ভালো লাগে গাভী পালার, তাই
ভালো লাগে আপনার গোট। আর আরেকটি প্রসঙ্গ জানবো, আপনি এই সাইজের গরু, এই জার্সি সাইজের গরুগুলো আপনি দেখতেছি পালন করতেছেন, তিন দুটি গাভী আপনি দেখতেছি যে তিনটি গাভীর মধ্যে দুটি গাভী আপনি দেখতেছি জার্সি। এই গরুগুলো কিরকম বা এই আবহাওয়া উপযোগী না কিরকম?
সব দিক দিয়েই ভালো আছে, আবহাওয়া উপযুক্ত, সুস্থ সবল আছে, দুধ ভালো আর কি।
এ কয় মাস দুধ দিবে আপনার এই জার্সি গাভীটা?
এই ধরেন সাত আট মাস তো দিবেই
সাত আট মাস দুধ দিবে। এই এই সব সময় কি দুধের আপনার রেঞ্জ একই থাকে না আপনার আপ ডাউন হয়?
খাওয়ানোর বেদেন আর কি, খাওয়ানোর ধরেন যদি ভালো দেন না,
না এই গাভীটা মনে করেন যে বাচ্চা দেওয়ার মনে করেন দুই তিন মাস হলো, তখন দুধের পরিমাণটা কমবে না ওই একই পর্যায়ে থাকবে?
ওই ধরেন কমে আর কমে হয়তো একটু বাইলেও সীমিত থাকলে এরকম আর কি।
কমে বাড়ে, আবার কোনো সময় দেখা যায় এক সময় বাড়তেছে এক সময় কমতেছে, এরকম পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা, আপনার ওই যে কালো গাভীটা দেখতে পাচ্ছি, ওটা কি গাভী?
ওটা জি নয় শুনি,
অস্ট্রেলিয়ান না? অস্ট্রেলিয়ান গাভী ওটা। এটার দুধ কিরকম পাচ্ছেন আর এটার দুধ কিরকম পাচ্ছেন?
এটা লালটার বেশি আর কি, লালটার বেশি।
এটা কয় লিটার দিচ্ছে?
এরা ধরেন দশ এগারো লিটার।
দশ লিটার, এগারো লিটার সকাল বিকেল।
হ্যাঁ হ্যাঁ জি, ওটা ওই এক একই পড়ে প্রায় দুইটা সমানে আর কি।
আর আপনার ওই লালটা কয় লিটার দিচ্ছে? ওটাও দশ এগারো লিটার দিচ্ছে।
জি,
আপনার এই গাভীটা কয় বিয়ান দিয়েছে? এই লালটা দ্বিতীয় বিয়ান দিয়েছে।
এটা দুই ব্যান, দুই ব্যান। হ্যাঁ, ওটা ওটা প্রথম প্রথম ওটা কোয়ালিটি আর কি।
আর ওইটা আপনার কয় বিয়ান দিয়েছে? ওই ওইটা প্রথম বাচ্চা দিয়েছে।
জি
আমরা যতদূর জানেছি যে আপনার প্রথম বাচ্চা দিলে দুধের পরিমাণটা কম হয়, আপনার সেক্ষেত্রে আপনি এখন এটা দ্বিতীয় বিয়ানে মনে হয় দুধের পরিমাণটা বেশি আসবে সম্ভবত, যতদূর যত খারাপ আমরা প্রতিবেদন করেছি।
হুম হ্যাঁ জি, আস হ্যাঁ হ্যাঁ, আশা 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 করি আর কি।
এখন আপনার আসতেছে কয় লিটার ওইটা?
এই ধরেন দশ এগারো লিটার মতন। হ্যাঁ জি,
দশ এগারো লিটার। তাহলে দ্বিতীয় বিয়ানে যে আপনার পনেরো ষোলো লিটার আপনার আসবে।
হ্যাঁ জি, আশা করতেছি আর কি।
আচ্ছা, আপনার কি চিন্তা চেতনা আছে যে আপনার এই প্রান্তিক থেকে আপনি ছোট পর্দায় থেকে বড় হওয়ার চিন্তা ভাবনা, বা আপনি লোন নিলেন বা আরো কিছু গাভী আপনি কিনলেন, সেখান থেকে আরো বিস্তার করলেন, চিন্তা ভাবনা কি আপনার আছে?
হ্যাঁ আছে, চিন্তা ভাবনা আছে। গরু যেহেতু গরু অসুর বাপদা আমল থেকে আসতেছি আমরা, আমার ছোটোবেলার ইচ্ছে যে গাড়ি পালবো, লোন নেবো, নিয়ে পালবো।
আর এই যে মাঠে আপনারা ঘাস খাচ্ছেন, জমিটা কি আপনার নিজের?
না, গাছ কিনা কিনা আছে, হ্যাঁ নিজের আছে, কিনা আছে।
ও, ঘাস কিনেছেন, আপনার নিজেরও আছে?
আপনি কিনে খাওয়াচ্ছেন, এতে দেখা যাচ্ছে আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
এখন গরু বাছুর পালা তো লস লাভ লাভ নাই, গরু বাছুর যাওয়ার পালতেছি,
হুম এর মাঝ থেকে আপনি যে ঘাসটা কিনছেন, ঘাসটা কিনে আপনি খাওয়াচ্ছেন, আপনার তিনটি গাভী থেকে যে পরিমাণ দুধ আসছে সেখান থেকে আপনার পারিশ্রমিক বাড়ছে না আপনার পুরো গায়ে গায়ে শোধ যাচ্ছে, বা আপনার ঘাস উড়ে দিয়ে খোল দিয়ে আপনার এভাবে শোধ যাচ্ছে?
হ্যাঁ ধরেন লাভ আছে আর কি, সীমিত লাভ আর কি। মানুষ মানে অন্য জায়গা ধরেন আমার পায়ের দেওয়া লাগতেছে না আর কি, বাড়ির থেকে ধরেন।
নিজে নিজেই ভালো আছেন, এটা এটা করে আর কি আপনার ফ্যামিলি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ আর কি, হ্যাঁ
তো ভাই দোয়া করি আপনার ফার্মটা আপনি আপনার প্রান্তিক থেকে আরও আপনি ডেভেলপ করেন এবং আরও কিছু গাভী আপনি কিনেন এবং আপনার ফার্মটি যেন আস্তে আস্তে ধীরে ধীরে পরিপূর্ণ হয়। আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি,
আমরা আসছিলাম মৃত্তিকা কৃষি চিত্র থেকে।
আচ্ছা আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আতিক হাসান ভাই উনি একটি গাভী এক লক্ষ টাকা দিয়ে শুরু করেছিলেন। আজ উনি প্রায় বছর তিনেক হলো, চারিক হলো তিনটি গাভী ওনার এখন এই পর্যায়ে তিনটি গাভী এবং তিনটি বাচ্চা আছে। উনি জার্সি জাতের গাভী। এই গাভীগুলো সাধারণত রোগ বালাই কম। আপনারা যারা নতুন খামার করার জন্য ইচ্ছুক বা বেকার ঘুরছেন, তারা যদি চিন্তা ভাবনা করেন এই আতিক ভাইয়ের মতো, আপনারাও চাইলে শুরু করতে পারেন অল্প পুঁজি দিয়ে। আপনারা দুই একটা গাভী কিংবা দুই চারটে বকনা বাছুর দিয়ে এভাবে ধীরে ধীরে আপনারা আপনাদের ফার্মকে ডেভেলপ করবেন এবং পরবর্তী প্রতিবেদন দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। এবং আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানানোর জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর একটি কোনো প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো, সেই সঙ্গে আমাদের পাশেই থাকবেন। বিদায় নিচ্ছে আজকের মতো। আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।